লাঞ্চের সময় বিদিশা এসে বলল, শোন নন্দিনী, তুই যেটা করছিস সেটা মোটেই ভালো করছিস না। রঞ্জিতবাবু তোকে টাকার সুখ দিতে পারবে, কিন্তু শারীরিক সুখ কোনো দিন দিতে পারবে না। অফিসের সবাই এটা ভালো চোখে দেখছে না। তুই এইরকম একটা জঘন্য কাজ করতে পারিস আমার বিশ্বাসই হচ্ছে না। নন্দিনী লজ্জায় মুখটা নামিয়ে রাখে, ওর বলার মতো কিছুই নেই। বিদিশা আবারও বলে, নন্দিনী, তুই যদি নিজেকে না বদলাতে পারিস তাহলে আমার সাথে তোর বন্ধুত্ব আর রাখবি না। অভাব খুব খারাপ জিনিস রে, তাই বলে আমাদের বস রঞ্জিত চৌধুরীর সাথে যা চলছে তা আমরা কেউই মানতে পারছি না। অফিসের সবাই তোকে আর বসকে নিয়ে যা তা কথা বলছে। তুই আমার খুব ভালো বন্ধু রে, তাই আমাকেও নানা কথা শুনতে হচ্ছে। বিদিশা কথাগুলো বলে অনেক আগেই চলে গেছে। নন্দিনী খাবারটা আর খেতে পারল না। অফিসের সবাই এখন তার দিকে কেমন অন্য নজরে তাকায়, সব সময় ফিসফিস করে কথা বলে চলে। নন্দিনী এলেই সবাই চুপ হয়ে যায়। ফোনটা বের করে একবার মাকে ফোন করলো। ওই পাশ থেকে মায়ের গলা শুনে মনটা একটু ভালো হলো নন্দিনীর। তারপর মনে পড়ল আজ মায়ের ওষুধ কিনতে হবে, আগের ওষুধগুলো প্রায় শেষ। লাঞ্চের পর আবার সবাই কাজে মন দেয়। সেই সময় রঞ্জিত স্যার নন্দিনীকে ডেকে পাঠায়। নন্দিনী যেই রঞ্জিত স্যারের কেবিনের দিকে পা বাড়ায়, অমনি তার কানে ভেসে আসে, উফ, স্যার যে এক মিনিটও না দেখে থাকতে পারছে না রে। কানটা গরম হয়ে যায় নন্দিনীর, কিন্তু প্রতিবাদ করার ভাষা তার কাছে নেই। এই মুহূর্তে সে সত্যি খুব অসহায়। বাড়ি ফিরে এসে খাবার বানিয়ে মাকে খেতে দিয়ে ওষুধ খাওয়ায় নন্দিনী। আর কয়েকদিন পর অপারেশন হবে তার মা নমিতার। নমিতা দেবী ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত। অপারেশনটা তাড়াতাড়ি না হলে বিপদ হয়ে যাবে, আর তার জন্যেই নন্দিনীর অনেক টাকা দরকার। জন্মের পর থেকেই নন্দিনী কোনো দিন তার বাবাকে দেখেনি। একটু বড় হওয়ার পর শুনেছিল তার বাবা আর তার মা নিজেরাই আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে নমিতা দেবী সবসময় বলতেন, তোর বাবা খুব ভালো মানুষ। যদি ভালো মানুষই হতেন তাহলে এত বছর একবারও কেন খোঁজ খবর নেয়নি? মায়ের সাথে মনোমালিন্য থাকতেই পারে, কিন্তু নন্দিনী কী দোষ করেছিল? মাকে এই কথাটাই বলে নন্দিনী। রাত্রি নটার দিকে নন্দিনীর ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে তার বসের নম্বর। মায়ের কাছ থেকে সরে গিয়ে ফোনটা ধরতেই রঞ্জিত স্যার বললেন, তোমার পাড়ার মোড়ে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আমার বাড়িতে এসো নন্দু, আমি অপেক্ষা করছি তোমার জন্যে। নন্দিনীকে নন্দু বলেই ডাকেন রঞ্জিত স্যার। মাঝে মাঝে অফিসে সবার সামনে ওই নামেই ডেকে ফেলেন।
তাই সবাই মুখ চাপা দিয়ে হাসে আর বলে, এত প্রেম কোথায় রাখি। নন্দিনী জানে রঞ্জিত স্যার এখন কেন ডাকছেন তার বাড়িতে। একটা দীর্ঘশ্বাস ফেলে নন্দিনী তৈরি হয়। মায়ের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে খুব খারাপ লাগে তার। নমিতা দেবী যদি জানতে পারেন নন্দিনী তার চিকিৎসার জন্য এইসব করছে, তাহলে হয়তো কোনোদিন ক্ষমা করতে পারবেন না। কিন্তু নন্দিনী ঠিক করেছে অপারেশনের পর তার মাকে সব সত্যিটা জানিয়ে দেবে। এরপর অপারেশনটা হয়ে গেল। ডাক্তারবাবু জানালেন আরও কিছু পরীক্ষা করার পর নমিতা দেবীকে বাড়িতে নিয়ে যাওয়া যাবে। নন্দিনী এতদিনে কিছুটা শান্তি পেয়েছে। অফিস চলাকালীন রঞ্জিত স্যার নিজের গাড়িতে নন্দিনীকে পাঠিয়ে দেন তার মায়ের সাথে দেখা করার জন্যে। অফিসের কেউই তা সহ্য করতে পারে না। দুপুরে নন্দিনী তার মাকে খাওয়ানোর সময় নমিতা দেবী নন্দিনীর হাতটা ধরে বলেন, তুই আমার থেকে কিছু গোপন করছিস না তো মা? নন্দিনী কি উত্তর দেবে ভেবে পায় না। নিজেকে সামলে নিয়ে বলে, তুমি যে কি বলো না মা, কি গোপন করব তোমার কাছ থেকে? নমিতা দেবী নন্দিনীর চোখে চোখ রেখে বলেন, তাহলে আমার অপারেশনের এত টাকা তুই কোথা থেকে পেলি? নন্দিনী কিছুটা আমতা আমতা করে বলে, অফিসের বস এই টাকাটা ধার দিয়েছে, প্রতি মাসে আমি স্যালারি থেকে কিছু কিছু করে টাকা কেটে দেব। নমিতা দেবী তার মেয়েকে চেনে। সত্যি কথা বলবার সময় তাকে এত আমতা আমতা করতে হয় না। কেমন একটা অজানা ভয় গ্রাস করতে থাকে নমিতা দেবীকে। একটু সুস্থ হলেই নন্দিনীর বসের সঙ্গে তিনি দেখা করবেন বলে ঠিক করেন। নমিতা দেবী এখন অনেকটা সুস্থ। নন্দিনীকে এই কদিন বারবার জোর করেছে তার বসের সঙ্গে দেখা করিয়ে দিতে। মুখে কিছু না বললেও নমিতা দেবী জানেন নন্দিনী কিছু একটা গোপন করছে। নন্দিনীও বারবার এড়িয়ে গেলেও আজ রাজি হয়েছে রঞ্জিত স্যারের সঙ্গে দেখা করানোর জন্যে। অফিসে আজ পার্টি আছে। রঞ্জিতবাবু কিছু একটা ঘোষণা করবেন, কিন্তু সেটা যে কি তার কিছুটা হলেও আন্দাজ করতে পারছে নন্দিনী। তাই মায়ের কাছে আর গোপন করতে চাইছে না কিছু। যা হবার এবার দেখাই যাবে। অফিসের গেটের কাছে বাড়ি থেকে নামতেই বিদিশা এসে নন্দিনীর মাকে ধরল। তারপর নন্দিনী আর বিদিশা মিলে নমিতা দেবীকে ধরে নিয়ে গেল। এই কদিন বিদিশাও নন্দিনীকে একটু এড়িয়ে চলে, তবে আজ নন্দিনীর ভালো লাগলো। বন্ধুত্বটা এখনও নষ্ট হয়ে যায়নি। রঞ্জিত চৌধুরী প্রস্তুত নন্দিনীর মা নমিতা দেবীর সামনাসামনি হওয়ার জন্য।
প্রায় অনেকগুলো বছর পর দুজনে সামনাসামনি, রঞ্জিত চৌধুরী আর নমিতা সান্যাল। চারপাশের জগৎ হঠাৎই থমকে গেছে, ফিরে গেছে দুজনেই অতীতের সেই দিনগুলোয়। নমিতা তখন কলেজ ছাত্রী আর রঞ্জিত তখন শিক্ষিত বেকার, কাজের সন্ধানে পাগল হয়ে উঠেছে। ঠিক সেই সময় নমিতা জানালো সে মা হতে চলেছে। রঞ্জিত কি করবে ভেবে উঠতে পারছিল না, তাই বাচ্চা নষ্ট করার কথা বলল, কারণ সেই মুহূর্তে নমিতাকে বিয়ে করা তার পক্ষে সম্ভব ছিল না। নমিতা হাসি মুখে সরে গেল রঞ্জিতের জীবন থেকে। এর কয়েক বছর পর রঞ্জিত যখন নিজের অফিস শুরু করল, হাতে তখন কিছুটা টাকা এলো। তখন সে বারবার ছুটে গেছে নমিতার কাছে তাকে ফিরিয়ে আনার জন্য, সম্পর্কটাকে স্বীকৃতি দেওয়ার জন্য। কিন্তু নমিতা পাষাণের মতো বারবার তাকে প্রত্যাখ্যান করেছে। ততদিনে নমিতার মনে অভিমানের পাহাড় গড়ে উঠেছে, যা টপকে যাওয়ার সাধ্য রঞ্জিতের ছিল না। তারপর একসময় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রঞ্জিতবাবু অফিসের সবার সামনে এসে দাঁড়ালেন, তারপর বলতে শুরু করলেন, আজ অবধি নন্দিনী আর আমাকে নিয়ে অফিসে নানা রকম কথা উঠেছে, তাই সবার সামনে সত্যিটা তুলে ধরা দরকার। নন্দু মানে নন্দিনী সান্যাল আমার ঔরসজাত সন্তান, আমার একমাত্র মেয়ে। যদিও তার মাকে আমি প্রথমে স্বীকৃতি দিতে পারিনি, সেই ভুলের মাসুল আমাকে আজও দিতে হচ্ছে। নন্দিনী জানতো আমি তার বাবা। মায়ের চিকিৎসা করার জন্যে ওর টাকার দরকার ছিল, তাই আমার কাছে আসে একটা কাজের জন্য। আমি প্রথম দিনই ওর পরিচয় পেয়ে যাই। আমাদের বাপ মেয়ের কাছে ব্যাপারটা গোপন থাকে। ও এই অফিসে কাজ করতে থাকে, আর প্রায় রাতের দিকে ওর মা ঘুমিয়ে গেলে ওকে আমি ডাকতাম টাকা দেওয়ার জন্যে, যাতে ওর মা জানতে না পারে। আর সত্যি বলতে কি, মেয়েটার সাথে তখনই একটু প্রাণ খুলে কথা বলতাম। বাবার কর্তব্য তো কোনোদিনই পালন করতে পারিনি, কিন্তু মেয়েটা তো আমারই। যেদিন ওর পরিচয় পেয়েছিলাম সেদিনই মনে হয়েছিল এতদিনের জমানো কান্না ওকে জড়িয়ে ধরে কাঁদি। বড্ড অপরাধী ওর কাছে আমি। রঞ্জিত আরও বলতে থাকে, আশা করি সবার সামনে ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম। আরও বিশেষ একটা ঘোষণা, এবার থেকে এই অফিস চালাবে নন্দিনী সান্যাল চৌধুরী। কিছুটা দূরে বিদিশা নমিতা দেবীকে ধরে নন্দিনীর দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। বড় লজ্জা হচ্ছে তার আজ, এমনকি অফিসের সবার চোখে মুখে লজ্জার ছাপ। রঞ্জিতবাবু এসে নন্দিনীকে বুকে জড়িয়ে নিলেন, তারপর নমিতা দেবীর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। রঞ্জিতের চোখের দিকে তাকিয়ে নমিতা বুঝতে পারছে তার চোখ কি বলতে চাইছে।
তুমকো আপনি কসম জানে যা, বাত ইতনি মান লো, আজ জানে কি জিদ না করো। গানটা বাজছে কোথাও।